Hello friends, welcome my to channel. Yes, it's Sumana's vlog. আজকে কেন এত আস্তে আস্তে কথা বলছি? একটা কথা ছিল, আস্তে আস্তে কথা বলছি, যদি আশেপাশে লোক কেউ শুনে নেয় মহা বিপদ আছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। দাঁড়াও বলবো, তুমি যেন কাউকে বলো না। তুমি যেন কাউকে বলো না। আগে আমি রেডিটা হয়ে নিই, তারপর তোমাকে বলছি। দাঁড়াও 2 মিনিট, দাঁড়াও 2 মিনিট, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। রেডি হয়ে চলে এসেছি। বলছি যে আমি ব্যাংকে যাব, ব্যাংকে। কাউকে বলো না। সেই গ্যাসের টাকাটা আছে না, তুলতে যাবো, তুলতে যাবো। 300 টাকা, 300 টাকা, 300 টাকা। হ্যাঁ, কাউকে বলো না, শুধু তোমাকেই বলছি, কাউকে বলো না। 300 টাকাটা আছে, তুলতে যাবো, 300 টাকা। যদি বলো তো কেউ নিয়ে নেয়। পাড়ার লোক তো সুবিধার নয়, আশেপাশের লোক সুবিধার নয়, শুনলেই বলবে তাহলে দিয়ে দাও। যদি বাই চান্স কেউ লোক ঢুকে 300 টাকাটা নিয়ে নেয়। জন্য তোমাকেই বলছি, কাউকে বলো না। বেশ, তুমি যাবে আমার সাথে? যাবে? আমার ভয় করছে গো, টাকাটা একা একা নিয়ে আসবো, খুব ভয় করছে। চলো না গো আমার সাথে, চলো না, যাবে? বেশ, চলো চলো, দাঁড়াও দাঁড়াও। চলো, হয়ে গেছে, এখানে কথা বলবো না, বাড়ি যাই, এই কথা বলছি। বাড়ি চলে এসেছি, আর কথা বলবো না। 300 টাকাটা নিয়ে এলাম, বেশি কথা বলছি না, আশেপাশে লোক শুনে নেবে। আর বলছি না, চলো টাটা। আর হ্যাঁ, তোমরা যেন কাউকে বলো না, বলো না যেন তোমরা কাউকে, বেশ।